হে গাইস, শুভ দুপুর। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার্স। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো ভাই আজকে যে দিনটা ভাই শুরু হচ্ছে খুব একটা বাজেভাবে, তার পিছনে কারণ হচ্ছে ভাই কালকে গেছিলাম, তোমরা আমার ভিডিওতে দেখেছো, কালকে আমি রিয়া আর হিরো গেছিলাম ভাই ব্যারাকপুরে শপিং করতে, স্মার্ট বাজার না কী বাজারে, ঠিক আছে, স্টাইলিশ বাজার। তো ওখান থেকে যাওয়ার সময় কিন্তু যখন রিয়াদের বাড়ির সামনে আসি আমার গাড়ি কিন্তু আর স্টার্ট হয় না। তো তারপর সুমনকে ফোন করি, সুমন এসে আমার গাড়িটা নিয়ে যায়। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে 12টার সময় আমি এখন আসলাম এদের এখানে। আর সব থেকে বড় কথা গাইস, এই যে আমার গাড়িটা কিন্তু এখন খুলে কাজ চলছিল, ঠিক আছে। এই যে গাড়িটা নেই, গাড়ির যে রোগটা হয়েছে, মেনলি যে সমস্যাটা, সেটা কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। কালকে থেকে কিন্তু পরীক্ষা নিরীক্ষা চলার পর আমাকে রাতে সুমন ফোন করলো, রাতে ও ফোন করে বললো কি তোর গাড়িতে I think ইঞ্জিনের সমস্যা হয়েছে, তো একটা এমটি গাড়ি লাগবে, ঠিক আছে। এমটি গাড়িতে দেখবি এর জিনিসপত্র খুলে ওর গাড়িতে লাগাবে, আর ওর জিনিসপত্র খুলে এর গাড়িতে লাগাবে। যদি জিনিস ঠিকঠাক থাকে তাহলে তো চলবে, আর যদি আমার গাড়ি ঠিকঠাক থাকে তাহলে ওই গাড়িতে লাগানোর পর চলবে, ঠিক আছে। এই হচ্ছে মেন ব্যাপার। তো সেই জন্য কিন্তু আরেকটা গাড়িতে ডাকা হয়েছে। আর এখানে কিন্তু সব জিনিসপত্র খোলা রাখা, এখানে কিন্তু সব জিনিসপত্র খুলে রাখা হয়েছে। আমার গাড়িটা পুরো একদম ল্যাংটো হয়ে গেছে, ঠিক আছে। সবথেকে বড় কথা যে ওর কথা হচ্ছে যে গাড়িটার এখানটায় কোথাও সমস্যা হয়েছে, এখানটায় কোথাও সমস্যা হয়েছে। আর যদি ইঞ্জিনের সমস্যা হয় গাইস, তাহলে কিন্তু এই গাড়ি আমার এক মাসের নিচে আমি হাতে পাবো না, ঠিক আছে। কারণ এই জিনিসপত্র অর্ডার দিতে কিন্তু টাইম চলে যাবে, ঠিক আছে। আবার এখানে কী হয় ভাই, তারটা তো খোলা, ঠিক আছে। ওই জিনিস অর্ডার দিলে এক মাস লেগে যাবে আস্তে আস্তে, তারপর সারতে আরও। আমি কদিন চলবো কী হবে, হাউস পসিবল, আমি গাড়ি ছাড়া চলি না। আর এটা তো একটা কাজ হলো, আর একটা কাজের জন্য এসেছিলাম। এই যে এই গাড়িটা সাইন্দার, এই গাড়িটা আজকে পুরো ফুল সার্ভিস করাবো। অনেক দিন ধরে তো চালালাম, এটা সার্ভিস না করলে হবে না। কারণ মানুষকে মাঝে মাঝে সার্ভিস হতে হয়, গাড়িকেও সার্ভিস হয়। কারণ যার পরে উঠে আমরা ঘুরে বেড়াই, চড়ে বেড়াই, তাকে যদি না সার্ভিস করা জিনিসটা কেমন একটা দেখা যায় না, ঠিক আছে। হচ্ছে মেন ব্যাপার। তো চলো এটা এখন সার্ভিস করা হবে। আর এখানে কিন্তু একটা গাড়ি অলরেডি সার্ভিস হচ্ছে আমাদের। চলো ভাই, কাজের পর কাজ, সে অনেকক্ষণ হয়ে গেছে, দুটো একটার সময় এখানে এসেছি, আর এখন কটা বাজে? একটার সময় সরি বাড়ি থেকে বেরিয়েছিলাম, এখন বাজে ভাই 3:10, 2 ঘন্টা হয়ে গেছে অলরেডি এখানে রয়েছে।
ওটার আগে বাড়ি যেতে হবে।
ঠিক আছে,
15 minutes later.
তো কথা বলি তোমাদের, আমি এসেছিলাম ভাই ঠিক একটার সময় এখানে, মানে একটার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, এখানে আসতে হয়তো আর আধা ঘন্টা লেগে গেছে। ঘড়ি কাটে কটা বাজে জানো? 4:36, মানে প্রায় 5টা বাজতে যায়, ঠিক আছে। সবে আমার গাড়িতে হাত দিল, তা ওই গাড়িটা এখনো কাজ হয়নি, তারপরে এখন আমার গাড়িটা বাকি হয়েছে। তখন কিন্তু আমার গাড়িটা হয়েছে ধরা পড়া রয়েছে পুরো। কী অবস্থা গাইস, আমার এই গাড়িটা দেখে খুব খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে, একদম তুলনা করার বাইরে। দেখা যাক কী হয়। এই গাড়িটার এখন কাজ চলছে, আমার সবে চেনের কাজ চলছে। এখন এতগুলো জিনিস কেনা হলো, একটা দুটো তিনটে, আরও তো এই সাইডে জিনিস কেনা আছে ওই যে, ঠিক আছে, অনেক জিনিস কেনা হলো, তারপরে চেঞ্জ করতে হবে, কিছু বলার নেই। ও ভাই সাহেব, টাকার সাথে পারা যায় না, পৃথিবীর সবার সাথে পারবে কিন্তু টাকার সাথে কেউ পারবে না।
এ কি করছিস রে তুই?
আমি এই গ্যারেজে নতুন কাজ শিখছি,
ভালোই ওদের ব্যবসা ট্যাবসা তো খেয়ে নিবি মনে হচ্ছে।
আমি ব্যবসা শিখছি, ওদের কাছ থেকে শিখছি, তারপরে ওর পাশে একটা দোকান দেবো আমি।
কোথায় এই মাঠে
লোকের তো এক্সপায়ার হয়, আর নতুন নিজের কত ব্যবসা করে বলতে পারতো। বললাম তো আমি সেই জন্য তোর কাছে এসে বারবার মানে আসি এই গাছ শেখার জন্য। আমি একটা বাড়ির পাশে তোর ইয়ে দোকান দেবো আমি।
বোঝা বোঝা কোল্ড ড্রিঙ্কস নিয়ে
রিয়ার বাড়ি পাশে জায়গা ফাঁকা আছে, রিয়ার বাড়ি পাশে। যাই হোক ভাই, এদিকে ঘোরা।
ওই দেখ একজন বাচ্চা পুচকি কোল্ড ড্রিঙ্কস নিয়ে দৌড়। খাবি খা।
রাইট গাইস, যাই হোক ফাইনালি মানে আমার গাড়ি সবাই চাকাটা খোলা হলো, ঠিক আছে। তুই এখানে কি করতে এসেছিস?
আমি দেখতে এসেছি যে গাড়িটা কি করলি না করলি,
কি দেখতে এসেছিস? আমার এইদিকে আয়, আমার গাড়িটা দেখ অবস্থা দেখ। তুই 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 গাড়িতে উঠেছিস বলে আমার গাড়ির এই অবস্থা হয়েছে
জামা কাপড় ছাড়া। হ্যাঁ, কত মেয়েদের নিয়ে ঘুরে বেড়াবি তাই বেলায় কিছু হয় না। আমি একটা দশ ভালো হয়েছে।
দেখ। আরে তোর জন্য এই গাড়িটার এই অবস্থা।
আমি নাকি
তো খুলিস না, ওটা খুলিস না, এই গাড়ি কাজ হবে এখন আজকে।
এটা নিয়েই থাক।
তো যাই হোক, রিয়া কিন্তু আমার জন্য এখন নিয়ে এসছে ভাই পেপসি। পেপসি খাওয়া তাও তা আমি বললাম ফুলটা আনবি।
এই আমি কি দুটো দুটো করে নিয়ে আসবো নাকি? একটা নিয়েছি পিঙ্কিদের দিয়ে এসেছি, এবার নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিঙ্কিদিরা চলে গেছে?
হ্যাঁ
বলি তো, আমার কথা বলিনি কোথায়?
হ্যাঁ, আমি বললাম ও গাড়ির ওখান থেকে নড়ছে না।
আমাদের বাড়িতে ওইদিকে যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তোদের দিয়ে গেছে? কিসে করে কে কে গেছে?
পিঙ্কি দি, তারপরে ইসে পুচকু, আর হচ্ছে সানিদা আর কাকিমা। তোদের বাড়ি থেকে তুই নেই। মিষ্টি আগে খেলে না।
নাও খাও, কোল্ড ড্রিঙ্কস খাও। তাই না, খাও খাও।
A few moments later.
যাই হোক, আমার অবস্থা কিন্তু ভাই পুরো বাজে, ঠিক আছে। তো সারাক্ষণ কিন্তু আমি গ্যারেজেই ছিলাম, মানে গ্যারেজে থাকলে জানো তো কী অবস্থা হয়। তো গ্যারেজ থেকে জাস্ট আমি বাড়িতে এসে, মানে বাড়িতে আসিনি, রিয়ার বাড়িতে এসেছিলাম। আমার প্রচুর জোর খিদা পেয়েছে। তো রিয়া আমাকে ফোন করেছিল, আমাকে বলে কি তুই কিছু খেয়ে আসিস নি, আয় তো আমাদের বাড়িতে যা, কিছু খেয়ে যা। হ্যাঁ ঠিক আছে রাখ তাহলে আসছি। তো আমি ওকে ডাইরেক্ট ওখান থেকে গাড়িটা নিয়ে আমার এখানে আসলাম। তো আমার গাড়ি ভাই ওরা বলছে নাকি যে এক মাস সময় লাগতে পারে আমার গাড়ির, যা ইঞ্জিনের সমস্যা হয়েছে I think, তো এক মাস সময় লাগতে পারে। তো সেই জন্য আমি গাড়ি আমি রাগের মাথায় গাড়ি গ্যারেজে রেখে চলে এসেছি। আর আমার যে গাড়িটা সার্ভিস করতে গেছিলাম, সো ওই গাড়িটা সার্ভিস মোটামুটি করালাম, শুধু চেনে একটু সমস্যা হচ্ছে, কারণ চেনটা অনেক পুরনো হয়ে গেছে, তো চেনে হালকা একটু সমস্যা হচ্ছে, চেনটা কটকট করে আওয়াজ হচ্ছে, চেন অনেক ঢিলা হয়ে গেছে। এক ঘাট চেন বাদ দিয়ে আমি তারপর লাগালাম, তো কটকট করে আওয়াজ হচ্ছে। বল কি মোবিল ফোবিল দিলাম, ঠিক আছে। তো বললো কি 2-3 দিন পর চালা ঠিক হয়ে যাবে, একটু ঢিলা হয়ে যাবে, তখন ঠিক হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, দেখা যাক কি হয়। তো দেখা যাক, এখন রিয়াদ বাড়িতে আসলাম খাওয়া দাওয়া করতে একটু, তো খাওয়া দাওয়া করে দেন এখান থেকে যাবো বাড়ি, বাড়িতে গিয়ে স্নান করবো, একটু রেস্ট নেবো। আবার আমার শরীর আর দিচ্ছে না সিরিয়াসলি।
আরে কাকা এসব কি আমার জন্য?
এটা হচ্ছে লুচি।
তাও অনেক বলার পরে, ঠিক আছে।
তোর হাতে নাকি কি হয়েছে রান্না করতে গিয়ে?
ছ্যাঁকা খেয়েছি,
রান্না করতে গিয়ে
আমাদের ভালো লাগে রান্না করতে।
আমাদের খাওয়ালে দেখে দেখে বেশি বেশি করে আর এগুলো হয় না।
গাইস এই নাকি রান্না করতে গিয়ে আমার জন্য এই, তাও কি রান্না করতে গেছিল না, এই লুচি রান্না করতে গিয়ে আজকে রিয়ার হাতে ছ্যাঁকা লেগেছে। একটা লুচি রান্না করতে না, ওটা বানাতে হয়। এই লুচি রান্না করতে গিয়ে যদি
রান্না করা আর খাবার বানানো একই তো ব্যাপার।
মানে এই লুচি বানাতে গিয়ে হাতে যদি ছ্যাঁকা খায় তাহলে ভাত তরকারি রান্না করতে গিয়ে কী হবে? হাত টাত পুড়িয়ে নেবে তো, তোকে কেউ বিয়ে করবে না রে। আর যদিও কেউ করে তাকে সে আর খেতে পারবে না, না বর না খেতে পেয়ে মরে যাবে। এটা কি নিয়ে আসলি?
আলু
মাংস?
আলুর দম,
ও আমি বললাম মাংস নিয়ে আসলি নাকি?
পোলা খালি মাংস ছাড়া চেনে না।
আর বস আমি একটু খাই, মামার তারা না আমি খাবো না।
জীবনে কাজ করে এক বোতল আজ পর্যন্ত কোনোদিন জল ভরে খাবে
জল ভরে রাখে না নাকি?
জল ভরে রাখা যেন মা রেখেছে
কাকিমা বললো কি রিয়া নাকি এক বোতল জল ভরে না,
আজ পর্যন্ত বাড়ির কাজ করে না ওর মা,
একটু জল ভরে না।
একদিনও না আজ পর্যন্ত।
বাড়ি কাজ করিস না কেন?
আজ পর্যন্ত।
বাড়ি কাজ করিস না কেন? বল, বাড়ি কাজ করিস না কেন? বল বল। তোর একটা কি বাবা, এত বড় মেয়ে নাকি একটা খায়?
হ্যাঁ ওরা এখন আর আমার মায়ের কাছে দুনিয়ার সব থেকে বদনাম, আর সবার মার কাছে শুনবো আমার সুনাম।
না তুই করিস, সত্যি কথা কর।
এইটাই হাতে দিলা কেন?
এই করে ভালোই
কালারটা বেশ সুন্দর এসছে তো।
খায়া কইবে আমি রান্না করবো।
আরে থালায় দে না, বাটি দিয়ে দিতে হবে না, থালায় দে।
চালাই দাও।
গ্রেভি দে আমাকে দুটো, আমাকে বাটি দিয়ে দিতে হবে না,
এই না তোকে এবার এটা বাটিতে দেওয়া হয়ে গেছে তো কি করবো? নাহলে তো দিতাম না, আগে বলতিস তো।
গ্রেভি দে থালার পরে থালা। চলো খেয়ে দেখি কেমন হয়েছে।
আমি লুচিটা আমি করি।
আলু তরকারিটা কি রান্না করেছে?
এই আমি
আলু তরকারিটা তুই রান্না করেছিস? গাইস রিয়া আজকে First Time নিজের হাতে রান্না করে আমাকে খাওয়াচ্ছে।
গ্রেভিটা দাও, গ্রেভিটা।
না রে মিথ্যে কথা কইস না।
টেস্ট হয়েছে, সুন্দর,
লবণ আছে
সব কিছু পারফেক্ট, সুন্দর রান্না হয়েছে। না সিরিয়াস হয়েছে, সুন্দর তরকারি দিয়ে কালার দেখে বোঝা যাচ্ছে সুন্দর হয়েছে।
ভালো তো? তাহলে আমার 10-এ 10 দিবি তো? 10-এ কত দিবি কর?
10-এ 3,
তাহলে দে।
10-এ 3 দিয়ে গাইস।
2 hours later.
Guys আমি এইমাত্র জাস্ট বাড়িতে এসে জাস্ট স্নান করলাম, চুলও ভেজা দেখতে পাচ্ছ, ঠিক আছে? এখনও মানে সেইভাবে কিছু করিনি। আর এখন 9:23 বাজে, এখন আবার যেতে হচ্ছে আমার বাজারে, ঠিক আছে? বোনকে নিয়ে একটু বাজারে যেতে হচ্ছে এখন, এই নিপারি নিয়ে এখন একটু বাজারে যেতে হচ্ছে। কারণ ফোন ছাড়া তো থাকতে পারে না ম্যাডামরা, ফোনের সিম খারাপ হয়ে গেছে, এখন থাকতে পারছে না। আমাকে ফোন করে 10 বার জ্বালিয়ে খাচ্ছে, আমার ফোনের সিম খারাপ হয়ে গেছে, ফোনের সিম খারাপ হয়ে গেছে, একটু সিমটা চেঞ্জ করে দে, গাড়ি আরও খারাপ হয়ে গেছে, আচ্ছা সার্ভিস করিয়ে আনি।
ওই চেনে চেনে চেনে। এই হচ্ছে ব্যাপার, ওর ফোনের সিমটা গেছে খারাপ হয়ে, যখন ফোন কেনে তারপর সিম কেনে, তো ফোনের সিমটা কিন্তু আমার ডকুমেন্ট দিয়ে তোলা, তো সেই জন্য আমারই যেতে হবে এখন মানে ফোনের দোকানে গিয়ে নতুন একটা সিম দেবে, ঠিক আছে? এই হচ্ছে মেন ব্যাপার। তো সেই জন্য যাচ্ছে এখন বাজারে। আমার শরীর আর দিচ্ছে না যে গাইস, সিরিয়াসলি, এমনিতে শরীর খারাপ, তারপরেও আরও বেশি শরীর খারাপ হয়ে যাচ্ছে। যা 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 যা, কী করতে হবে যা। ক্লাস গাইস হয়ে গেল। মানে আজ থেকে তোর ফোন কিনে কেন কদিন দিন আগে?
5 বছর।
5 বছর আগে ফোন কেনা, 5 বছরের সিম তাহলে, ঠিক আছে। তাহলে 5 বছর পর সিমটা অফ হলো। আমি এখানে এসে বললাম যে এটা কেন হচ্ছে, বলে কোম্পানি চাইলে 6 মাস পর পর এটা করতে পারে। তো এটা 5 বছর পর করলো, 6 মাস পরে করিনি, 5 বছর। আমার সিমটা 2016 সালে নিয়ে, আমি যে সিমটা ইউজ করছি 9062, তারপরে এটা বললাম না, তো এই সিমটা 2016 সালে নেওয়া, তারপর থেকে এখনও কিন্তু বন্ধ হয়নি। আমি এয়ারটেলে গেছি, ভোডাফোনে গেছি, আইডিয়াতে গেছি, জিওতে আসলাম, মানে এই 4টে সিমে গেছি আমি, মানে যা আসা করেছি, বাট এখনও পর্যন্ত আমার বন্ধ হয়নি। যে দেখা যাক আমার কবে বন্ধ হয়, আমারও বন্ধ হলে আমারও আসতে হবে, মাত্র 100 টাকায় কাজ উঠে গেছে। তো অলরেডি গাইস চলো, তো ফাইনালি বাড়িতে চলে এসেছি ভাই। আজকে আর ভিডিওটা বেশি বড় করছে না, এখানে শেষ করছে ভাই। এখন আমি ডাইরেক্ট ঘুমাবো, ঘুম থেকে উঠে যেতে হবে আমার ব্যারাকপুরে, ওই গাড়ির ওখানে যেতে হবে। তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমার সাথে নতুন একটা ভিডিওর সাথে। তো ততক্ষণ take care, bye, love you.